আজগবি কথাবার্তা বলে এবং তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে কথা বলে, লাগামহীন কথা বলে। কেউ কাউকে জারজ সন্তান বলছে, কেউ কাউকে কুলাঙ্গার বলছে, কেউ কাউকে অনুমান করে বিভিন্ন ধরনের অশালীন গালাগালি করছে। আচ্ছা বলুন তো, একটা ছেলে যদি জারজ হয় কি হয় না? একটা ছেলে জারজ হওয়ার পিছনে ডকুমেন্টস লাগবে কি লাগবে না?
লাগবে।
কথা বল, লাগবে কি লাগবে না?
লাগবে।
একটা লোককে জারজ বলতে গেলে একশো বার একশো বার দলিল হাতের মধ্যে নিয়ে তাকে জারজ বলতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? তাকে জারজ বলতে হবে, অবৈধ বলতে হবে। অবৈধ সন্তান বলতে গেলে কাউকে একশো পার্সেন্ট প্রমাণ দিয়ে তাকে বলতে হবে সেই ছেলেটা অবৈধ। আর যদি অনুমান করে কোন কাজের উপর ডিপেন্ডস করে ব্যক্তি আক্রোশ হয়ে তার উপরে বিভিন্ন ধরনের প্রতিশোধের স্পৃহায় মেতে উঠে তাকে সামাজিকভাবে যদি হেয় প্রতিপন্ন করতে গিয়ে যদি কেউ কাউকে জারজ সন্তান বলে, আমি মনে করব সে এখনো ভুলের মধ্যে রয়েছে। সে এখনো সে এমন ভাবে তার ইমান আমল এমন ভাবে বিনষ্ট হয়ে যাচ্ছে যে ফতুয়াগুলো উল্টা তার নিজের উপর এসে পড়তেছে। কিছু মানুষ আছে তারা খুব অধৈর্য হয়ে যায়। কি হয়ে যায়? খুব অধৈর্য হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, তাড়াহুড়া করা শয়তানের কাজ, আর ধীরস্থিরতা ইমানদারের কাজ।
ঠিক।
যে খুব তাড়াতাড়ি বিশাল বড় আইকন হতে চায়, বিশাল বড় হুজুর হতে চায়, বিশাল বড় চেয়ারটা পাইতে চায়, সে খুব তাড়াতাড়ি সেই চেয়ার থেকে পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা ঠিক? যে খুব তাড়াতাড়ি আমি বড় হুজুর হতে হবে, আমাকে সবাই সালাম দিতে হবে, আমি বড় হুজুর, আমাকে সম্মান করতে হবে, যে ব্যক্তি মানুষের কাছ থেকে সালাম প্রত্যাশা করে, আল্লাহর হাবিব ওই ব্যক্তিদেরকে সালাম দিতে আল্লাহর হাবিব অপছন্দ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? যদি কোনো ব্যক্তি চায় আমি মজলিসের মধ্যে আসলাম, আমাকে তারা সালাম দিবে, এইরকম সালাম দিতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। আমার সমাজে কিছু মানুষ আছে দেখবেন, তারা খুব তাড়াতাড়ি বড় হুজুর সাজতে চায়, তারা খুব তাড়াতাড়ি যে কোনো প্রক্রিয়ায় ইমান বিক্রি করে হোক আর নিজের ইজ্জত সম্মান ডুবায়া হোক, তারা বড় বড় চেয়ারে বসার জন্য রঙিন স্বপ্ন দেখতে চায়। কিন্তু মনে রাখবেন, যার অন্তরে হেদায়েতের নূর থাকবে না, যার অন্তরে ইমানের নূর থাকবে না, সে যতই তাড়াতাড়ি বড় হতে চাক না কেন, তা সে তত তাড়াতাড়ি ছোট হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই, কিছু মানুষ আছে কাল্পনিক ধারণায় কথা বলে, কিছু মানুষ আছে যারা ধারণা করে কথা বলে। এই ধারণা করে কথা, একটা লোক মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে যাচাই বাছাই না করে ধারণা করে কথা বলে।
ঠিক।
কথা বলে ঠিক কিনা? এই ধারণাকারীদের থেকে দূরে থাকতে আল্লাহ হাবিব নিষেধ করেছেন। এরকম বানিয়ে আর উল্টা পাল্টা যারা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, যারা মানুষকে সম্মান দিতে জানে না, রাসূল বলছেন মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি বড়কে সম্মান করে না, যে ব্যক্তি ছোটকে স্নেহ করে না, রাসূল বলতেন সে আমার দলের অন্তর্ভুক্ত না। আজকে আমরা দেখি কি, আজকে আমরা দেখি মানুষ ধারণা করে, অনুমান করে, আইডিয়া করে একজন মানুষ নিরপরাধ মানুষগুলোকে টার্গেট করে বিভিন্ন অশালীন কথাবার্তা বলে, আজগবি কথাবার্তা বলে এবং তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে কথা বলে, লাগামহীন কথা বলে। কেউ কাউকে জারজ সন্তান বলছে, কেউ কাউকে কুলাঙ্গার বলছে, কেউ কাউকে অনুমান করে বিভিন্ন ধরনের অশালীন গালাগালি করছে। আচ্ছা বলুন তো, একটা ছেলে যদি জারজ হয় কি হয় না? একটা ছেলে জারজ হওয়ার পিছনে ডকুমেন্টস লাগবে কি লাগবে না?
লাগবে।
কথা বল, লাগবে কি লাগবে না?
লাগবে।
একটা লোককে জারজ বলতে গেলে একশো বার একশো বার দলিল হাতের মধ্যে নিয়ে তাকে জারজ বলতে হবে।
পাই গেলা আলগি দাও।
কথা বলে ঠিক না বেঠিক? তাকে জারজ বলতে হবে, অবৈধ বলতে হবে। অবৈধ সন্তান বলতে গেলে কাউকে একশো পার্সেন্ট প্রমাণ দিয়ে তাকে বলতে হবে সেই ছেলেটা অবৈধ। আর যদি অনুমান করে কোন কাজের উপর ডিপেন্ডস করে ব্যক্তি আক্রোশ হয়ে তার উপরে বিভিন্ন ধরনের প্রতিশোধের স্পৃহায় মেতে উঠে তাকে সামাজিকভাবে যদি হেয় প্রতিপন্ন করতে গিয়ে যদি কেউ কাউকে জারজ সন্তান বলে, আমি মনে করব সে এখনো ভুলের মধ্যে রয়েছে। সে এখনো সে এমন ভাবে তার ইমান আমল এমন ভাবে বিনষ্ট হয়ে যাচ্ছে যে ফতুয়াগুলো উল্টা তার নিজের উপর এসে পড়তেছে, কেন করতে পারতেছে না, ঠিক কিনা বলে? এই সমস্ত খপ্পরবাজ, এই সমস্ত ধান্দাবাজদের আন্দাজি কথা যারা বলে, ওই ধান্দাবাজদের আন্দাজি কথাগুলোকে বন্ধ করতে হবে।
যত স্পিড পারবো।
কথা বলেন ঠিক না ঠিক? আরো জবান খুলে বলেন ঠিক কিনা বলে? এরা ক্ষমতার জন্য, পদের জন্য, চেয়ারের জন্য ইমান আকীদার মাথা খাইয়া, ইমান আকীদা ভুইলা যাইয়া চেয়ারের জন্য উল্টা পাগল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? তাদের অধপতন শুরু হয়ে গেছে, এখন তাদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলছে।
আজাদ মিয়া সহ, আজাদ মিয়া সহ
দুই একজন এই ডান বাম লোক নিয়ে এখন কোন রকম ভাবে সস্তা জনপ্রিয়তা নিয়ে মাঠে চলতেছে। এদের পরিস্থিতি এমন নিম্নে চলে যাবে, কারণ তাদের অন্তর থেকে হেদায়েতের নূর চলে যাচ্ছে।
শুয়ে শুয়ে শুয়ে
কেন? তাদের ইমান আকীদার নৈতিকতাকে ভিন্ন খাতে প্রবাহিত করেছে। তাদের ইমান আকীদার নৈতিকতাকে তারা এমন ভাবে দাফন করে দিচ্ছে, যারা মূল জায়গা থেকে সরে গিয়েছে, যারা ইমান আকীদার মূল জায়গা থেকে সরে যায়, তাদের মুখ দিয়ে যে কোনো সময় যে কোনো কথা আসাটা এটা অস্বাভাবিক কিছু না, এটাই স্বাভাবিক।
আজাদ ভাই সহ সেম কই আজাদ ভাই সহ বুঝছো নি?
কথা বলেন ঠিক না বেঠিক? এই সমস্ত ধান্দাবাজদের আন্দাজি কথা লাগাম টেনে ধরা উচিত।
উবাই না উবাই না উবাই না উবাই না ডিস্টার্ব হই মানুষ।
একটা কথা বলতে গেলে একশো বার একটা ছেলেকে যারা সন্তান বলতে গেলে ডকুমেন্টস রেডি করতে হবে।
আমার নাই দিলাম। ও ভাই ভিডিও করো।
আন্দাজি কথা বলা যাবে না, অনুমান করে কথা বলা যাবে না।
কত টাকা?
দায়িত্ব দায়িত্বশীল ব্যক্তির কথা যদি দায়িত্বহীনতাহীন দায়িত্বহীন হয়, তাহলে নিশ্চয়ই তৃণমূলের কাছে জবাবদিহিতা করতে হবে।
এটা আমরা মিডিয়ার লাগে করি, আমরা টাকা দিই না, আমরা টাকা দিয়ে করি না। এখন আমরা কত টাকা দিয়ে করি? আমরা টাকা আর টাকা না আমরা।
এটাই বাস্তবতা। এটা আমি বলছি দাওয়াত, দাওয়াত আপনি দিবেন। আর একটা লোক অন্যায় করলে তাকে যদি আপনি লাইনে আনতে চান, আপনাকে দুইটা পদ্ধতি গ্রহণ করতে হবে। এর মধ্যে একটা হলো হেকমত, একটা কি হিকমত। আর একটা হলো ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর কথা, সুন্দর আচরণ। আল্লাহ কোরআনে বলছেন যে নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু যার মধ্যে চারটা গুণ থাকবে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না।
এটা এটা আমার বাইরে গেছে ওখানে।
এক নম্বর ঈমান, দুই নম্বর আমল, তিন নম্বর দাওয়াত, চার নম্বর সুবর।
হ্যাঁ, দশ হাজার টাকা লুট হইব, দশ হাজার টাকা লুট হইব।
আমি তো দেখতে পাই বর্তমান যারা বড় বড় গলায় কথা বলে এদের মধ্যে ঈমানের নূর নাই, আমলও নাই, এরপরে সুবর আর ধৈর্য নাই, আর সুন্দর ব্যবহার তো আরো আগেই নাই।
কাঠ কাঠ বত্রিশ
কথা বলেন ঠিক না বেঠিক? ব্যক্তি তোমার গাছ তোমার নাম কি ফলে পরিচয়, ব্যক্তি তোমার নাম কি ব্যবহারে পরিচয়। ব্যবহার ঠিক করে এখনো বলছি, আবারও বলছি, ব্যবহার ঠিক করে সম্মান পেতে গেলে সম্মান দিতে হয়।
দুই থেকে তিন বছর হয়েছে। এটা অরিজিনাল ওখান তো কথা করাম, দুই থেকে তিন বছর আমার একটা না করলে এক ঘন্টা করা যায় বা পঞ্চাশ মিনিট আগে আড়াই ঘন্টা দেড় ঘন্টা।
ছোটকে রসুল আল্লাহর হাবিব ছোট ছেলেদের কাছ দিয়ে যাচ্ছে, মাররা আলা গিলমানিন ফাসাল্লাম আলাইহিম, রসুল ছোট ছেলেদের কাছ দিয়ে যাচ্ছে, রসুল ছোট ছেলেদেরকে সালাম দিয়েছে।
অরিজিনাল আছে নাকি? অটোই আছে লাগে বদলাইছি না।
পরের দিন ছোট ছেলেরা রাসূলুল্লাহর আগেই নবীকে সালাম দিয়ে দিয়েছে।
এটা ইউজ করি না, মাইক্রোফোন লাইন নাই আর না ওটা নেই।
ওই পদ্ধতিতে আসে হামকি দুমকি গলাবাজি করে বড় সেলিব্রিটি হওয়া যাবে না।
তার নাম দিলে এটা এইচডি ক্যামেরা ফেল, তার নাম লাগবে না সাপোর্ট।
একটা কথা মনে রাখতে হবে, ঈমান আমল নৈতিকতা। মানুষের নৈতিকতা যখন হারিয়ে যায় তার সম্মান কমে যায়, ঠিক কিনা বলেন? এই সম্মান কমেছে কেন? আপনি যখন ঈমান আকীদার নূর যখন ডিলিট করে ফেলছেন, আপনার পক্ষে যে কোনো কথা বলাও সম্ভব, আপনার পক্ষে যে কোনো মানুষের সঙ্গে মিতালি করাও সম্ভব, আপনার আপনার আপনি যে কোনো মানুষের সঙ্গে আপনার একটা কি বলে এটাকে আন্ডারস্ট্যান্ডিং করাও আপনার পক্ষে সম্ভব। কারণ যে কোনো মানুষের ঈমান আকীদার নূর না থাকলে তার নীতি নৈতিকতা হারিয়ে গেলে তার পক্ষে ন্যায়টারে অন্যায় মনে হয়, অন্যায়টারে ন্যায় মনে হয়, একেবারে পাগলের মতো হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো থেকে খেয়াল, এগুলো সাবধান, এগুলো থেকে আপনারা দূরে আসুন। আল্লাহ আল্লাহ বলছেন এইভাবে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহর, আমার কথা কি আপনার কষ্ট হইতেছে নাকি? মানে কোনো রাগ করতেছেন আমার সাথে? আর রাগ করে লাভ নাই, আমি তো দলিল ছাড়া কথা বলি না, আমি প্রমাণ ছাড়া কথা বলি না, আমি লাগামহীন কথা বলি না, আমি লেসানকে ঠিক রেখে কথা বলি, আমি দামাগকে ঠিক রেখে কথা বলি। আমি ব্যক্তি হিসেবে তুচ্ছ হতে পারি, কিন্তু যার কথা বলি তিনি সবার শ্রেষ্ঠ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান করো,
তারপরে বহুত অডিয়েন্স আছে।
ওয়াল বিল হিকমা, হিকমতের মাধ্যমে কৌশলে তুমি দ্বীনের পথে ডাকো, ওয়াল মাউইজাতিল হাসানা, এবং সুন্দর কথার মাধ্যমে মানুষকে দ্বীনের পথে ডাকো।
ভাইয়া
এরপরে দেখবে দুই নম্বর জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে।
প্রোগ্রামও গেছো না?
দুই নম্বর জায়গা হলো তার আমল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের ইসলাম কি বলে, এলাকায় যদি কোনো হিন্দু থাকে, হিন্দুকে জোর জবরদস্তি করে মুসলমান বানানো যাবে না। তার সামনে দ্বীনের কথা প্রেজেন্টেশন করতে পারো। একদিন যদি আমার আল্লাহ তার উপরে দয়া করে সব কিছু ভুলে গিয়ে ইসলাম পরে কালিমা পরে মুসলমান হয়ে যাবে।